আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? লাস্ট তিন চার দিন ধরে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে যে প্রশ্নটা খুব বেশি আসতেছে সেটা হলো, ভাইয়া C Unit সম্পর্কে কিছুই তো জানি না, এমআইএসটি কী করছে? এমআইএসটি একটা সার্কুলার দিয়ে দিছে, কোনো রকম ভালোভাবে ইনফরমেশন দেয় না, কিছু ইনফরমেশন গ্যাপ রাখছে, যার জন্য অনেক প্রশ্ন, অনেক ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। প্রিপারেশন কীভাবে নিব, এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন আসতেছে। আমি একে একে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি বাই চান্স আমি কোনো প্রশ্ন তোমাদের মিস করে যাই, আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওর কমেন্টে তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে কথা বলতে পারো। তোমরা জানো সি ইউনিটিতে এমআইএসটিতে B S C in mathematics and data science নামে একটা ডিপার্টমেন্ট খুলতেছে, আর একটা হলো B S C in chemistry and nano science. ডিপার্টমেন্টগুলো বলা যায় পিওর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি একটা পিওর সাবজেক্ট হিসেবে মানে আত্মপ্রকাশ করতেছে। বাংলাদেশে ধরো ম্যাথমেটিক্স কেমিস্ট্রি সাবজেক্টগুলো অনেক অ্যাভেলেবেল, প্লাস ডেটা সায়েন্সে অ্যাভেলেবেল, ন্যানো সায়েন্সে হালকা পাতলা আর কি আছে। এখন এটার ভবিষ্যৎ কি, এগুলো নিয়ে ভিডিওর শেষের দিকে কথা বলবো। আগে তোমাদের যে প্রশ্নগুলা প্রশ্নগুলা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সেটা হলো যে প্রথম যে ভাইয়া মার্ক ডিস্ট্রিবিউশন এগুলো নিয়ে, এগুলো তোমরা সার্কুলারই দেখছো যে এমসিকিউটা পুরাটাই হবে হলো তোমার এমসিকিউ, মানে এক্সামটা পুরাটা হবে এমসিকিউ। যারা ইংলিশ ভার্সন তাদের জন্য ইংলিশের কোশ্চেন থাকবে, বাংলা ভার্সনের জন্য বাংলা কোশ্চেন থাকবে। এখানে যেহেতু তোমরা দেখছো যে ম্যাথমেটিক্স এবং হলো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, তার জন্য ম্যাথমেটিক্সে রাখতেছে পঁচিশ মার্ক, কেমিস্ট্রি রাখতেছে পঁচিশ মার্ক, আর ফিজিক্সে রাখতেছে হলো বিশ মার্ক, ইংলিশে হলো তোমার দশ মার্ক। এই টোটাল আশি মার্ক হচ্ছে এমসিকিউ। কতক্ষণ টাইম? ষাট মিনিট। ষাট মিনিটের মধ্যে তোমার কি করতে হবে, কি যেন আশিটা এমসিকিউ সলভ করতে হবে। আর মার্কটাকে মার্কটাকে কিসে আবার কনভার্ট করবে, তোমার যেই এমসিকিউতে তুমি টোটাল যত পাইছো, মানে এইট্টিতে যত পাইছো তত এইচএসসির রেজাল্ট এখানে বলছে। এখন এটা নিয়ে একটু প্রশ্ন আসতেছে, ভাইয়া রেজাল্ট কি জিপিএ না মার্ক? এই বিষয়টা ক্লিয়ার করে নাই, কিন্তু তোমরা জানো এ ইউনিট এবং বি ইউনিটের ক্ষেত্রে এমআইএসটি মার্কটাকেই কনসিডার করে, মার্কগুলোকে যোগ করে, হ্যাঁ যোগ করার পরে ইয়ে করে। এখানে যেহেতু বলছে যে রেজাল্টটা এখানে আমরা মার্কগুলো আসবে না, তার মানে কি জিপিএটাই তোমার আসবে। ধরো তুমি জিপিএ ফাইভ পেয়েছো তো দশ, তুমি জিপিএ ধরো ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো তখন আসবে কি নয়। এইটাই হওয়ার কথা, আমরা যতটুকু কথা বলে জানতে পারছি এইটাই হবে। তাহলে কি তোমার মেইন যে খেলাটা সেটা হবে এই আশি মার্কের মধ্যে। এখন সিলেবাসে বলে দিছে যে এইচএসসি পঁচিশের যে শর্ট সিলেবাসটা ছিল ওই শর্ট সিলেবাস অনুযায়ী এক্সামটা হবে। আচ্ছা, এখন কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে, বা এমআইএসটি যে এ এবং বি ইউনিটে যেটা ছিল প্রশ্ন থাকছে পাঁচ মার্কের করে, মানে রিটেন কোশ্চেনগুলো আছে। এখানে এমসিকিউ এটা কোনটা ফলো করবো, আগে তো এক্সাম হয় নাই, তো কোন কোশ্চেন ব্যাংকগুলো ইয়া করবো। তারপরে এখানে আরেকটা প্রশ্ন যে ক্যালকুলেটর ইউজ করতে পারবো কিনা। এখন কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে তার উপরে তোমার আর কি ক্যালকুলেটর প্রশ্নটা আসে। সেটা হলো তোমার কোশ্চেন প্যাটার্নটা হবে ধরো সাস্ট, তারপরে বিইউপি, বিইউপি যে এফএসটি, তারপরে তোমার বুয়েট প্রিলির যেই আগে ইয়া ছিল, এখন তো প্রিলি, হ্যাঁ বুয়েট প্রিলি, এই যে স্ট্যান্ডার্ডটা আছে এই স্ট্যান্ডার্ডই হবে। কিন্তু এগুলো থেকে এমআইএসটি সবসময় হালকা ইজি করার ট্রাই করে। ইজি বলতে কি, স্ট্যান্ডার্ড একটা মেনটেন করে এমআইএসটি নিজস্ব। ধরো কি যেন বোর্ড, যে বোর্ড এক্সামগুলো যে হয় বোর্ড এক্সামের মতোই, কিন্তু একটু বোর্ড এক্সাম থেকে একটু অ্যাডভান্স হয়। মানে তোমার বুয়েট বা সিকিউরিটির যে স্টাইল, ওই স্টাইল পর্যন্ত এমআইএসটি যায় না। আবার এ ইউনিট বি ইউনিটের ক্ষেত্রে আমরা যতটুকু কথা বলে জানতে পারছি যে এখানে এরকমই হবে, তোমার বোর্ড স্ট্যান্ডার্ড প্লাস তুমি বিইউপিটা তুমি ফলো করতে পারো, সাস্টের যেই কোশ্চেনগুলো হয় এইগুলো তোমরা হালকা পাতলা পড়ে যেতে পারো। এখন এটার জন্য আলাদাভাবে তোমার ওই রকম লেভেলে প্রিপারেশন নেওয়া দরকার নাই, এমসিকিউ মোটামুটি তোমরা একটা প্রিপারেশন নিলেই হয়ে যাবে। এখন হলো ক্যালকুলেটার, এইটা ক্যালকুলেটারের জিনিসটা তোমার কোথাও ক্লিয়ার করে নাই, কিন্তু আমি আজকে কয়েকজন আমাদের ফ্যাকাল্টি বা অথরিটির সাথে কথা বলার চেষ্টা করছি, তাদের সবার কাছ থেকে একটা জিনিস জানতে পারলাম যে ক্যালকুলেটর অ্যালাউ, যেগুলো সাইন্টিফিক ক্যালকুলেটর এগুলা অ্যালাউ। আচ্ছা, তো এখানে এটা নিয়ে কোনো মানে সেকেন্ড থট নাই, ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবা। এখন হলো প্রিপারেশন, যেটা বললাম যে এই তুমি সিক্সটি মিনিটে সিক্সটি মিনিটে তোমার আশিটা এমসিকিউ তোমার ইয়া করতে হবে, সলভ করতে হবে। তার মানে তুমি ওই ওই রকমভাবে প্রিপারেশন নিতে থাকো, তুমি বিইউপির কোশ্চেন ব্যাঙ্কগুলো নিয়ে এক্সাম দিতে থাকো, সাস্টের, বুয়েট প্রিলির দিতে থাকো, ইনশাল্লাহ তোমার প্রিপারেশন নিয়ে আর কোনো আর আলাদা বাইরের ইয়া তোমার করতে হবে না। তুমি যদি মোটামুটি বোর্ডের যে ইয়াগুলো আছে, বোর্ডে ধরো তোমার কোশ্চেন যেরকম আসতো ওইগুলোও তুমি ভালো করে পড়ো, তোমার মানে তুমি পারবা। তোমার যদি ওই বেসিকটা থাকে বা তুমি এডমিশন টেস্টে মোটামুটি প্রিপারেশন নিয়ে থাকো, তোমার প্রিপারেশন নিয়ে আর তোমার কোনো প্যারা হবে না। আচ্ছা, দ্বিতীয় হলো নেগেটিভ মার্কিং থাকবে কি না। আমি যতটুকু কথা বলে জানতে পারছি সেটা হলো নেগেটিভ মার্কিং এখন পর্যন্ত, মেসেজটা এরকমভাবে আসছে, নেগেটিভ মার্কিং এখন পর্যন্ত থাকবে না। স্যার বলছে থাকবে না, এইটাই সিদ্ধান্ত হয়েছে। এবং যেহেতু একত্রিশ তারিখ এক্সাম, আজকে আমি ভিডিওটা দিচ্ছি মেবি বিশ তারিখে, প্রায় দশ থেকে এগারো দিনের, তো এইখানে যেহেতু ওইরকমভাবে কোনো ইনফরমেশন আসে নাই, তা থাকার কথা না। বিইউপিতে maybe zero point five mark করে কাটে, কিন্তু এমআইএসটিতে যেহেতু নতুন একটা ইয়া করতেছে, তো এইখানে স্যার বলছে যে যতটুকু কথাবার্তা হয়েছে বা আমরা শুনতে পারছি যে নেগেটিভ মার্কিং থাকবে না।
আচ্ছা, এখন হলো যারা সেকেন্ড টাইমার, যারা এমআইএসটির ইয়ার যেটা কি যেন বলো এ ইউনিট বি ইউনিটের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করে মার্ক কাটছে, দশ পার্সেন্ট করে আগে এরকম করে পাঁচ দশ পার্সেন্ট করে মার্ক কাটছে, তো এইখানে কি সেকেন্ড টাইমারদের কোনো কি মার্ক কাটবে কিনা বা নেগেটিভ মার্কিং আছে কিনা? উত্তর যে না, সেকেন্ড টাইমারদের জন্য কোনো নেগেটিভ মার্কিং নাই। তার মানে এখানে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সেমভাবে তোমরা এক্সাম দিবা এবং তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা ওই লেভেলে ইয়ে করে করা হবে। আচ্ছা, এখন হলো সিট কয়টা? সিট নিয়ে বলতে হলে যেহেতু নতুন ডিপার্টমেন্ট, প্রথমে তোমাদের অত সিট থাকবে না, তোমার ষাটটার মতো থাকতে পারে, তিরিশ তিরিশ করে, তিরিশ প্লাস তিরিশ করে ষাটটার মতো থাকতে পারে। হ্যাঁ, এটাই আমরা যতটুকু শুনতে পারছি। বেশি হলে পাঁচ থেকে দশটা, সত্তর বেশি হলে পঁয়ষট্টি থেকে সত্তর, কিন্তু স্ট্যান্ডার্ড ধরে রাখো ষাটটার মতো সিট থাকবে দুইটা ডিপার্টমেন্টে। আচ্ছা, এখন চার বছরে কত টাকা লাগবে? যেহেতু একটা পিওর সাবজেক্ট ইঞ্জিনিয়ারিংয়ের মতো, মানে ওই ইয়া না, মানে ইঞ্জিনিয়ারিংয়ের যেই প্রেশারটা ওইরকম আশা করি প্রেশারটা ওইরকম থাকবে না, বা নতুন সব কিছু মিলে চার বছরে কি সেম খরচ হবে, আমরা সেম ইয়া করব? উত্তর হলো, আমি একজন আমাদের ফ্যাকাল্টিরই একটা পোস্টের কমেন্ট অথবা তার মেসেজটাই আমি যদি তোমাকে দেখাই, তিনি বলছেন টিউশন ফিটা এই দুইটা সাবজেক্টের জন্য মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। ইঞ্জিনিয়ারিং বর্তমান যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আছে তার থেকে টাকাটা ফিফটি পার্সেন্টের মতো কমে যাবে। আচ্ছা, তাহলে কি যাদের ধরো বাবা মা গভর্নমেন্টে আছে, গভর্নমেন্টে চাকরিরত আছে, তাদের এখন বর্তমানে ধরো তিন লাখ ছেচল্লিশ হাজার একশো টাকার মতো লাগে। হ্যাঁ, চার বছরের টোটাল একাডেমিক যে ফিটা। আবার এইটার মধ্যে তোমার যখন এই যে তুমি প্রথম যখন তুমি ভর্তি হও, ভর্তির সময় এখানে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা নেওয়া হয়। এটা হলো তোমার সিকিউরিটি মানি হিসেবে। তুমি চার বছরের গ্র্যাজুয়েট, চার বছর পরে তুমি যখন গ্র্যাজুয়েট হয়ে যাবা, তোমার ফিফটি পঞ্চাশ হাজার টাকা তোমাকে ফেরত দিয়ে দিবে। এখন যেহেতু বলছে যে ফিফটি পার্সেন্টের মতো কমবে, এবং এটা বলতে গেলে অথেন্টিক একটা নিউজ যে কমবে, তো তোমার এখানে ধরো এক লাখ সত্তর পঁচাত্তর আশির মতো তোমার খরচ যাবে চার বছরে। সেম যারা যাদের বাবা মা ধরো গভর্নমেন্টে নাই, ধরো সিভিলিয়ান যারা বা গভর্নমেন্টে নাই, তাদের হলো ধরো এমএসটি ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে এগুলো হলো চার লাখ আঠারো হাজারের মতো খরচ যায়। সেখানে ওই যে এখানেও যখন সেমিস্টার তুমি ভর্তি হও তখন এক লাখ আটত্রিশ হাজার নেয়, যেখানে পঞ্চাশ হাজার টাকা হলো সিকিউরিটি মানি থাকে। তো এইখানেও সিকিউরিটি মানিটা ফেরত দেয়, তোমাদের একটা সিকিউরিটি মানি নেবে এবং ওইটা ফেরত দিয়ে দিবে গ্র্যাজুয়েশনের পরে। এখন তো তোমাদের কীরকম হয়, ধরো দুই লাখ নয় দশ হাজারের মতো তোমাদের খরচ হইতে পারে যারা যাদের বাবা মা গভর্নমেন্টে চাকরি করে না। আচ্ছা, এখন যেহেতু লাস্ট যে নতুন সাবজেক্ট এক্সাম দেওয়া ঠিক হবে কিনা, এর ফিউচার কি, তোমরা জানো যেটা এক হলো এমআইএসটি মোটামুটি বাংলাদেশের অন্যতম একটা ভালো ইউনিভার্সিটি, প্লাস এমআইএসটিতে যেহেতু তোমার কি বলে ম্যাথমেটিক্স, তারপরে হলো কেমিস্ট্রি, এই দুইটা ডিপার্টমেন্ট এগুলো বাংলাদেশেও মোটামুটি পপুলার একটা সাবজেক্ট। সাথে তোমাদের তোমার ন্যানো সায়েন্স, ডাটা অ্যানালাইসিস, এইটারও একটা তোমার যুক্ত হচ্ছে তোমার মেজরে, তো তোমার জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি আমি বলতে পারবো। এখন নতুন সাবজেক্ট এখন কীরকম পড়াবে, তোমরা জানো যে এমআইএসটিতে আমাদের সায়েন্স অ্যান্ড হিউম্যানিটি নামে একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, যেখানে ওইখানে মানে আগে এটার আন্ডারে কোনো ধরনের বিএসসি প্রোগ্রাম চলে নাই, তো ডিপার্টমেন্ট আছে, ওইখান থেকে ধরো আমাদের ম্যাথের টিচাররা আছে, তারপরে তোমার ফিজিক্সের টিচাররা আছে, কেমিস্ট্রি টিচাররা আছে। তো আমাদের ধরো যারা তোমরা জানো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কোর্স আছে, যে বিভিন্ন ধরো সোশ্যোলজি টাইপের কোর্স আছে, তারপরে হলো মার্কেটিংয়ের কিছু কোর্স আছে, আরও অনেক ধরনের কোর্স আছে, সব ধরনের ফ্যাকাল্টি আমাদের আছে। তাদের তারা যথেষ্ট তারা যথেষ্ট ভালো। হ্যাঁ, আমরা তাদের নিজে আমরা তাদের ক্লাস করতেছি, হ্যাঁ, আমরা বুঝি তাদের তাদের কতটুকু কী জ্ঞানের ইয়াটা কি, আমরাও মোটামুটি বুঝতে পারতেছি যে তারা কীরকম এক্সপার্ট। তারপরে হলো ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর যে ল্যাব ল্যাবগুলো আমরা ল্যাব করছি, তাদের বুঝতে পারছি তাদের এক্সপার্টিস লেভেলগুলো কীরকম। তাই এই নিয়ে যে নতুন ফ্যাকাল্টিরা কীরকম হবে, পড়াশোনাটার মানটা কীরকম হবে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ অন্য অন্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এগুলোর থেকেই তোমরা ভালো সাপোর্ট পাবো। প্লাস তোমাদের যেই ফিজিক্স, তোমরা যদি এক্সাম তো নাই তাহলে বলতাম তোমরা আইসা একবার যদি পারো, যখন ওই যে কাগজপত্র জমা বা এই উসিলায় তোমরা একটু ভিজিট করে যেতে, যে আমাদের ফিজিক্স ল্যাব বা কেমিস্ট্রি ল্যাবগুলো কতটুকু অর্গানাইজ, এবং কি বলা যায় যে তুমি একবার হাতে কলমে তুমি নিজে থেকে কাজটা শিখে নিতে পারবা, এবং ওইরকমভাবে ফ্যাকাল্টিরা তোমাদের তোমাদের শেখাবে, এবং আমাদের ইনস্ট্রুমেন্টেরও অভাব নাই, ল্যাবগুলো এরকমভাবে করা। তো এই ক্ষেত্রে তোমার এক্সাম দেওয়া ঠিক হবে কিনা এটা আমি তো বুঝাইলাম, তুমি বুঝতে পারতেছো যে এক্সামটা আসলে ঠিক হবে। এখন এখানে একটা থাকে যে ভাই এদের তো এখানে তো অ্যালুমনাই নাই আমাদের। আচ্ছা, এখানে একটা তোমাকে বলি যেটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, সব ইউনিভার্সিটিতেই হয়, এমআইএসটিতে যেহেতু আমি পড়াশোনা করতেছি আমি জিনিসটা দেখতেছি যে এমআইএসটিতে অনেকগুলা ক্লাব আছে, এই ক্লাবে কোনো ডিপার্টমেন্ট নাই, মানে এখানে হলো ক্লাবে হইলো সবাই সেম ডিপার্টমেন্ট বলা যায়, মানে ক্লাবে এখানে ওইখানে তোমার কোনো ডিপার্টমেন্ট খুঁজে না, সবাই সেম। তুমি ধরো ইনোভেশন ক্লাবের, তার মানে তুমি ইনোভেশন ক্লাবেরই, তোমার আলাদা ওইরকম কোনো ইয়া নাই। তুমি ধরো রোবোটিক্স ক্লাবের, মানে তুমি রোবোটিক্স ক্লাবের, ডিবেটিং ক্লাব, এরকম কোনো কেরিয়ার ক্লাবে, ওই জায়গাটায় তোমার যে একটা নেটওয়ার্কিং হয় বা তোমার ওই সিনিয়রদের সাথে যে ইয়াটা হয়, এমন হয় তোমার নিজের ডিপার্টমেন্টের যে সিনিয়ররা আছে তাদের থেকে তা ওনাদের সাথে সম্পর্ক ভালো হয়ে যায় অন্য অন্য ডিপার্টমেন্টের। হ্যাঁ, তো এইখানে ওই অ্যালুমনাই আমি নিজে এটার ধরো মানে কি বলা যায় সুফল ভোগ করতেছি। ধরো আমার ডিপার্টমেন্টের সিনিয়রদের সাথে তো আমার পরিচয় আছেই, ভালো সম্পর্কে আছে, কিন্তু বিভিন্ন ক্লাবের থ্রুতে ক্লাবিং করার থ্রুতে অন্য অন্য ডিপার্টমেন্টের সিনিয়রদের সাথে আমার পরিচয় হচ্ছে, তার জন্য তাদের থ্রুতে আমি বিভিন্ন ইন্টার্নশিপ পাচ্ছি, বা আমাদের ডিপার্টমেন্টের অনেকরা বা অন্য ডিপার্টমেন্টের তাদের থ্রুতে বিভিন্ন টিউশন থেকে শুরু করে বিভিন্ন অপরচুনিটি সম্পর্কে জানতে পারতেছে। তো এই নিয়ে তোমাদের কোনো মানে ধোঁয়াশা বা টেনশনের কোনো কিছু নাই। তোমরা এখানে আসলে তোমাদের যে বিল্ডিংটা আশা করি ফোর্থ ফ্লোরে, আমাদের আমরা আমাদের ডিপার্টমেন্ট এখন যেই ফোর্থ ফ্লোর না, ফোর্থ আমাদের যে চার নম্বর যে বিল্ডিংটা আছে, আমাদের টোটাল হলো চারটা বিল্ডিং। হ্যাঁ, ওই চারটা বিল্ডিং তোমাদের যে চার নম্বরটা বিল্ডিং, নতুন একটা বিল্ডিং আমাদের, ওই বিল্ডিংয়ে তোমাদের জায়গা হবে ইনশাল্লাহ। তো ওইখানে তোমাদের ওই যে তোমাদের যে আগে সিনিয়র নাই, এই রিলেটেড কোনো প্রেশার হবে না। দ্বিতীয় কথা যে ভাইয়া এর অপরচুনিটিগুলো কি, তুমি দেখবা যেহেতু এক হলো এম এমআইএসটিতে তুমি আর পড়াশোনা করে যাচ্ছ, প্লাস কেমিস্ট্রি, এগুলো তো পিওর সাবজেক্ট, এগুলোর অপরচুনিটি অনেক। তো এই এমআইএসটিতে ধরো আমি যদি দেখাই, এমআইএসটিতে দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে এমআইএসটি মানে পথ চলা, civil department, C S C department, E E C E, mechanical, aeronautical, এরকম করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পিএমই দিয়া টোটাল এগারোটা ডিপার্টমেন্টে এমআইএসটি ছিল এতদিন। এখন হলো কি আরও কি জানি আরও দুইটা তোমাদের যুক্ত হইলো। তো এখানে কি হচ্ছে, মানে তোমরা যে নতুন ওইরকমভাবে তোমরা কোনো বঞ্চিত বা ওইরকমভাবে কোনো কিছু হবা না। তোমরা এটা জানো তোমাদের আরও অপরচুনিটি, ধরো অ্যারোনটিক্যাল, তারপর এনএসি, এগুলো কিন্তু বাংলাদেশে খুবই কম ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলো আছে। অ্যারোনটিক্যাল, এনএসি খুবই কম, অ্যারোনটিক্যাল বলতে গেলে এমআইএসটিতেই আছে, এনএসি হলো ডিইউতে আছে আর এমআইএসটিতে আছে। তাদের থেকে তুমি বলতে গেলে তোমাদের অ্যাক্সেসিবিলিটিটা তোমাদের আরও বেশি বাড়বে, কারণ কি অন্য ইউনিভার্সিটি এই সাবজেক্টগুলো আছে। তাই এটা নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নাই। ফ্যাকাল্টিদের কথা তো বললামই, যথেষ্ট তারা জ্ঞানী, তোমাদের ওইরকমভাবে তারা মানে পড়াবে। এবং এমআইএসটি এনভায়রনমেন্টের মধ্যে তুমি চলে আসলে তোমার ওই ডিপার্টমেন্টটা ওইরকমভাবে ম্যাটার করবে না। এবং এটার ফিউচার বা এগুলো নিয়ে তোমার যদি আরও বিষয়, এগুলো কিন্তু ধরো ন্যানো সায়েন্স, হ্যাঁ ডেটা সায়েন্স, এগুলো নিয়ে বাংলাদেশের বাইরে অনেক অপরচুনিটি আছে। তো এই নিয়ে তোমরা টেনশন করো না, যেহেতু এডমিশন ইয়াটা পিরিয়ডটা চলতেছে তোমাদের, ঠান্ডা মাথায় তোমরা পরীক্ষা দাও, চান্স হওয়ার পরে তোমরা এটা নিয়ে চিন্তা করবা। পরীক্ষার সময় পরীক্ষাটা দাও, তার চান্স হওয়ার পরে তুমি ভর্তি হবা কি না এটা নিয়ে তুমি মাথা ঘামাও। এই যে দশ থেকে এগারো দিন আছে, এটাকে একটু ইউটিলাইজ করো, পড়াশোনার মধ্যে থাকো। এই যে এই হবে কি না ফিউচার, তোমার তো আগে ভাই চান্স পাইতে হবে তারপরে। অ্যান্ড ভাইয়া এমন হয় তোমরা এই জিনিসটা যারা সেকেন্ড টাইমার তারা বুঝতেছে যে সেকেন্ড টাইমার হওয়ার কি একটা প্যারা আমাদের যে সমাজে। আর এখানে তো আরও জিনিস, যেই জিনিসটা তো এটা তো জানো, এমআইএসটিতে চার বছরের মধ্যে তোমার গ্র্যাজুয়েশন লাইফ কম লাইফ কমপ্লিট হবে মানে হবেই, যত ধরনের আন্দোলন থাকুক, তোমার ভূমিকম্প, গরম বা যেইটাই থাকুক, এমআইএসটি চার বছরের মধ্যে তোমার গ্র্যাজুয়েশন লাইফটা তোমার শেষ হয়ে যাবে। তো এটা তোমার জন্য একটা গ্রেট অপরচুনিটি, এটা মিস করো না। এরকম মানে অনেক ধরনের প্রশ্ন আসবে, এগুলা বাদ দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা দাও। চান্স পাওয়ার পরে তুমি চিন্তা করবা যে ভাইয়া এখন তুমি চান্সই পাও নাই, তুমি এই চিন্তা যে এটার ফিউচার কি ফিউচার কি এগুলো চিন্তা করতে করতে তোমার পড়াশোনা কোনো খবর নেই, এই জিনিসটা করবা না। আচ্ছা, যেহেতু এডমিশন টাইম আর কথা বাড়াবো না। তোমাদের আর যদি কোনো প্রশ্ন থাকে আমি তো বললাম প্রথমেই, আমাদের জানাবা, চেষ্টা করবো উত্তর দেওয়ার। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।